আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম বোনার রেসিপি। আর এটা হাতের কাছে অল্প কিছু উপকরণ দিয়ে খুব পারফেক্টভাবে সহজে রান্না করে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু অনেকটাই স্বাদ। খুব সহজে পারফেক্টভাবে কীভাবে রান্না করবেন তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক মূল ভিডিও। তো এখানে আমি কিন্তু প্রথমে ডিম সিদ্ধ করে নেব। তো ডিমগুলো সিদ্ধ করে কিন্তু আমি এখানে ডিমগুলো ছিঁড়ে নিয়েছি। আর এখন আপনারা লবণ আর হলুদ মেখে কিন্তু ডিমগুলো ভাজা বসিয়ে দেব। আর ডিম বোনা কিন্তু সবাই কিন্তু অনেকটাই পছন্দ করে, আর এভাবে রান্না করে দিলে কিন্তু আপনার পরিবার সবাই খেতে পছন্দ করবে। তো প্রথমে এখানে একটা আমি কড়াই বসে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা কিন্তু আপনার ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু আপনার ডিমগুলো নিচে লেগে যাবে, উঠবে না সহজে। তো আমি এখানে কিন্তু ডিমগুলো হালকা আঁচে ভেজে নেব। আর ডিমগুলো ভাজার সময় কিন্তু একটু হালকা ভাজতে হবে, বেশি কড়া করে ভাজলে কিন্তু আপনার খেতে গেলে শক্ত হয়ে যাবে। তো আমি হালকা করে এখন কিন্তু সবগুলা ডিম ভেজে নিয়েছি, এখন কিন্তু উঠিয়ে নেব। আর এখন দিয়ে দেব 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। আর দিয়ে কিন্তু আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। আর এখানে কিন্তু আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। তো এখন আমি অ্যাড করে দেব আপনার দারচিনি ঠেঙ্গা, তেজপাতা, এলাচ। আর দিয়ে কিন্তু আমি পেঁয়াজগুলো একবার ভালো করে ভেজে নেব। আর এখন দিয়ে দেব অল্প পরিমাণ পানি। আর পানি দিয়ে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব মশলা। তো 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব, 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ আদা বাটা রসুন বাটা, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো। তো দিয়ে কিন্তু আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এখন অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে কিন্তু আমি মশলাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর এখন অ্যাড করে দেব ডিম। আর ডিমগুলো দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ এটাকে আপনার রান্না করে নেব। আর এটাকে কিন্তু আপনার বেশিক্ষণ রান্না করতে হবে না। তো এখন উপর দিয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচ দিয়ে কিন্তু আমি এটাকে 5 মিনিটের মতো রান্না করে নেব। তো এখন কিন্তু আমি 5 মিনিট পর চলে আসলাম। আর এটা কিন্তু আমার পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। এখন দিয়ে দিব উপরে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দেওয়ার পর কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আর আমার ঝোলটা কিন্তু দেখেন অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো এটা শুকনো শুকনো করলে কিন্তু খেতে অনেকটাই স্বাদ হয়। তো এখন কিন্তু আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখতে দেখুন কালারটা কত সুন্দর আসছে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এভাবে রান্না করে দিলে কিন্তু আপনার পরিবার সবাই খেতে পছন্দ করবে। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।